গল্পের নাম প্রেম তুমি, লেখা ফাবিয়া নওশিন, পর্ব সংখ্যা পাঁচ। দর্শন প্রচণ্ড শকড রুশানের কথা শুনে। শুধু শকটই না, রীতিমতো মাথা ঘুরছে, কান ভনভন করছে, সিনেমার মতো একই লাইন বারবার বাজছে। দর্শন কান চেতে ধরল দুই হাতে। কান স্তব্ধ হয়ে রয়েছে। আঙ্গুল দিয়ে কানে খোঁচা দিয়ে বলল, আমি ভুল শুনছি? রুশান ফ্যাকাশে মুখ করে বলল, দোস্ত তুই বয়রা হয়ে গেছিস। অর্ষা, আমি অর্ষার কথা বলছি, তুই শুনতে পাচ্ছিস? Hello, one two check. দর্শন রক্তচক্ষু নিয়ে ওর দিকে তাকালো। রাগে গা কাঁপছে। দাঁতে দাঁত চেপে বলল, তুই জানিস না অর্ষা আমাকে ভালোবাসে? তাতে কি, তুই তো আর বাসিস না। ওই দিন না বললি অন্য খাঁচায় বন্দি হয়ে গেলে তুই বেঁচে যাস? আমি তোকে বাঁচিয়ে দিচ্ছি, বন্ধু হয়ে বন্ধুর উপকার করছি, সমস্যা নেই, একদিন টিট দিয়ে দিস। তাছাড়া অর্পা আমার সাথে যা করেছে তার শোধ নেব না? ওকে দেখিয়ে দেখিয়ে অর্ষার সাথে প্রেম করব, খুব জ্বালাবো। অর্পা জ্বলবে কি না জানা নেই, তবে দর্শন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বোম ফাটবে ফাটবে অবস্থা। সবচেয়ে বেশি জ্বালা করছে রুশানের ন্যাকা হাসি দেখে। একটা লাথি মেরে তোর পেট ফাটিয়ে নাড়িভুঁড়ি বের করে ফেলবো। আরেকবার যদি অর্ষার নাম মুখে নিয়েছিস তো ঠোঁট কেটে ফালা ফালা করবো। একটা গেছে আর একটা ধরার জন্য অস্থির হয়ে গেছে। দর্শন রাগে গজগজ করতে করতে চলে গেল। যেতে যেতেও বিড়বিড় করছে। রুশান ক্যাবলার মতো দাঁড়িয়ে আছে। দর্শনের সব কি বলে গেল মাথায় ঢুকছে না। অর্ষা লাইব্রেরিতে বসে আছে, কিন্তু আজ সারাদিনও দর্শন লাইব্রেরিতে আসেনি। অর্ষা ঘুম ঘুম ভাব নিয়ে এলোমেলো হয়ে বসে আছে। ক্ষণে ক্ষণে নিয়ম করে হাই তুলছে। বিরক্তি আর নিরাশা হয়ে নিয়ে এদিক সেদিক দেখছে। কত স্টুডেন্ট আসছে যাচ্ছে, কেউ দাঁত কেলিয়ে হাসছে, কেউ বই খুঁজছে, কেউ বিরক্ত লোক নিয়ে লাইব্রেরি জুড়ে হাঁটছে, কেউ ফিসফিস করে গল্প করছে, কেউ কথার ফাঁকে চুপি চুপি হাসছে। অর্ষা এসব দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছে। অবশেষে নিদ্রা আসছে। তখনই লাইব্রেরি গেট দিয়ে দর্শন ঢুকলো। অর্ষা নড়ে চড়ে বসে চুলগুলো ঠিক করে বই খুলে এক্সট্রা ভাব নিয়ে বসলো। এমন জায়গায় বসেছে যাতে লাইব্রেরিতে ঢুকেই অর্ষার দিকে প্রথম চোখ যায়। অর্ষা অর্ষার চোখ বইয়ের দিকে, এমন চাপ যেন পড়াশোনায় গভীর মগ্ন। অর্ষা আর চোখে দর্শনের দিকে তাকালো, কিন্তু হায়, দর্শন লাইব্রেরিতে ঢোকার পথে একটা ছেলে ওকে আগলে নিয়ে কথা বলতে লাগলো। অর্ষার এত ভাব নিয়ে বসে থাকার কোনো লাভ হলো না। দর্শন ছেলেটার সাথে কথা বলছে তা বলতেছে, ওদের কথা থামছেই না। অর্ষা ভাবছে এই বুঝি শেষ হবে, কিন্তু বারবার অর্ষা ভুল প্রমাণিত হচ্ছে। ওদের কথা শেষ হচ্ছে না। ওদের দেখে মনে হচ্ছে ওদের গল্প জমে গেছে। দর্শন তো রীতিমতো হেসে হেসে দাঁত কেলিয়ে হাসছে। অর্ষার শরীর জ্বলে যাচ্ছে, ঠোঁট ফুলিয়ে বসে রইল, কাঁদতে ইচ্ছে করছে।
কখন ওদের কথা শেষ হবে আর কখন দর্শনের দৃষ্টি ওর দিকে পড়বে। অর্ষার রাগ হচ্ছে ভীষণ। অর্ষা রাগে গাল ফুলিয়ে ব্যাগ নিয়ে উঠে গেল। দর্শনের পাশ দিয়ে হেঁটে গেল ওর দৃষ্টি আকর্ষণ করার জন্য। কিন্তু দর্শন গল্পে মশগুল। অর্ষা কিছু দূর গিয়ে পিছনে তাকালো। দর্শনকে দেখে ওর আরও রাগ হচ্ছে, ইচ্ছে করছে দিতে। ওর দিকে না তাকানোর দায়ে দর্শন মাথা ঘোরাচ্ছে। অর্ষা জানে না দর্শন পিছন তাকাবে কিনা। যদি তাকায় আর যদি অর্ষাকে দেখে ফেলে, কি লজ্জা, কি লজ্জা, এত লজ্জা কই রাখবে। তাই দ্রুত মাথা ঘুরিয়ে সামনের দিকে হাঁটতে লাগলো। প্রিয়াকে কল করছে কিন্তু ও রিসিভ করছে না। আজ কলেজেও আসেনি। অর্ষা আবারও প্রিয়াকে কল করছে কিন্তু রিসিভ হচ্ছে না। ক্লাসের সামনে গিয়ে ওকে দেখতে পেল। প্রিয়াকে দেখে ওকে ডাক দিল। প্রিয়া ওর ডাক শুনে থেমে গেল। অর্ষা ওর সামনে গিয়ে বলল, তুই বেঁচে আছিস? আমি তো ভেবেছি মরে গেছিস। প্রিয়ার সামনে যেতে প্রিয়া বলল, আম্মুর সাথে শপিংয়ে গিয়েছিলাম, তাই শুধু লাস্ট ক্লাস পাচ্ছি। অর্ষার আগে গজগজ করতে করতে বলল, মোবাইল কি গিলে খেয়েছিস না দান করে এসেছিস, নাকি শপিংয়ের বিল দিতে পারিসনি তাই মোবাইল রেখে দিয়েছে, কোনটা? চটপট আনসার মি। প্রিয়া ভ্রুকুচকে বলল, আরও কিছু অপশন দে, তারপর তোর কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি। ড্রামা বাদ দে, তোর মোবাইল কই? আরে তাড়াহুড়োয় বাড়িতে ফেলে আসছে, জানিসই তো আম্মু শপিং করতে গেলে কত তাড়া দেয়। আমি জানি না, আমি না জানি তুই তো জানিস। কেন গিয়েছিলি? প্রিয়া বুঝতে পারছে কোন কারণে অর্ষা চটে আছে, তাই ঠান্ডা মাথায় বলল, যাওয়ার দরকার ছিল ইয়ার, তোর কি হয়েছে তাই বল। মাথা গরম কেন? অর্ষার প্রশ্ন গলে গেল, যেন এতক্ষণ এই প্রশ্নের অপেক্ষায় ছিল। পুরো কলেজের দৃষ্টি আমার দিকে থাকলেও তার দৃষ্টি অন্যদিকে। আমাকে তার চোখেই পড়ে না। আমি এত বড় জলজ্যান্ত একটা মানুষ, গোল গোল চশমায় কি আমাকে দেখা যায় না? চশমায় কি পাওয়ার নেই? প্রিয়া ভোলা ভোলা মুখ করে বলল, আমি গিয়ে জিজ্ঞেস করে আসবো। অর্ষা ন্যাকা কান্না করে বলে, তুই আমার সাথে মজা নিচ্ছিস? তোর সাথে আড়ি আমার। প্রিয়ারও ন্যাকামি করে বলল, আরে থাক, বাবুটা কাঁদে না। অর্ষা ওর পিঠে একটা থাপ্পড় মেরে বলল, চোখের সামনে থেকে দূর হ। এটা বলে নিজে চলে যাচ্ছে। প্রিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাসছে। অর্ষা শেষ ক্লাস না করে গাছের নিচে বসে আছে। ভালো লাগছে না কিছু। বসে বসে আইসক্রিম খাচ্ছে। মোবাইল অফ করে রেখেছে যাতে প্রিয়া কল দিতে না পারে। পরক্ষণে মনে পড়লো প্রিয়া তো মোবাইল আনেনি, হুদাই রাগ করে মোবাইল অফ রেখেছে। মোবাইল অন করে একটা সেলফি তুলে ফেসবুকে আপলোড দিল। তখনই হোয়াটসঅ্যাপ থেকে নোটিফিকেশন আসলো, কেউ একজন মেসেজ করেছে, অপরিচিত নাম্বার, কেমন আছো তুমি? অর্ষা কয়েকবার মেসেজটি দেখে নাম্বার দেখলো, তারপর আইসক্রিম মনোযোগ দিল। এক কামড় দিয়ে ডান হাতের বুড়ো আঙ্গুল দিয়ে ব্লক দিয়ে দিল। তারপর আবারও আইসক্রিম খেতে খেতে ফেসবুক স্ক্রল করছে।
তখন রোশান এলো, ওর পাশে বসে পড়ে বলল, কি করো তুমি? অর্ষা মুখে জবাব না দিয়ে মোবাইল দেখিয়ে আবারও স্ক্রল করছে। রোশানকে একদম পাত্তাই দিচ্ছে না। রোশান ওকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, এই তোমার ফেসবুক আইডিটা দাও তো। অর্ষা ভ্রুকুচকে এক পলক ওকে দেখলো, তারপর বলল, অন্বেষা হাসান লিখে সার্চ দেন, আমার পিক দেওয়া আছে, পেয়ে যাবেন। রোশান ওর নাম লিখে সার্চ করলো। একই সাথে কতগুলো মেয়ের আইডি আসলো। তাই অর্ষাকে দেখে বলল, কোনটা তুমি? অর্ষা আবারও এক পলক দেখে বলল, তিন নম্বরটা। দর্শন অর্ষা আর রোশানকে একসাথে দেখে হতভম্ব। ওর পিলে চমকে ওঠে। হঠাৎ করে কপাল দিয়ে চিকন ঘাম ছুটতে লাগলো। রোশান কি সত্যি অর্ষাকে পটিয়ে ফেলেছে? ওরা একসাথে কেন? এসব প্রশ্ন নিয়ে অর্ষা আর রোশানের দিকে দ্রুত এগিয়ে গেল। গিয়ে হন্তদন্ত হয়ে রোশানের দিকে প্রশ্ন ছুড়ে দিল, তুই এখানে কেন? এখানে কি করিস? তারপর আর চোখে অর্ষার দিকে তাকালো। অর্ষার চোখ উল্টালো, তারপর আবারও ফেসবুক স্ক্রল করতে লাগলো। মনে মনে বিড়বিড় করে বলছে, তার বন্ধু থাকায় আমাকে চোখে পড়ছে, দূর থেকেও চোখে পড়ছে, আর আমি একা সামনে থাকলেও চোখে পড়ে না। বদ ছেলে একটা, একবার বয়ফ্রেন্ড বানাতে পারলে হাড়ে হাড়ে শিক্ষা দিয়ে দেব। রোশান হাসি হাসি মুখ করে বলল, এই তো অর্ষার সাথে একটু গল্প করছি। অর্ষা অবাক হয়ে ভাবছে ওর সাথে গল্প কখন করলো। দর্শন বলে ওঠে, অনেক গল্প হয়েছে, এখন ওঠ আর ক্লাসে আয়। পড়াশোনা বাদ দিয়ে এত গল্প কিসের? ওর না হয় গল্প করে চলে যাবে, তোর তো চলবে না, তুই তো যেন তেন স্টুডেন্ট না। কথাগুলো ঠেস মেরে অর্ষাকে বলল। সেটা অর্ষা আর রোশান দুজনে বুঝতে পারলো। অর্ষা নাক ফুলিয়ে নিচের দিকে চেয়ে আছে। অন্য কেউ হলে এই কথার উত্তরে একশো কথা শুনিয়ে দিত, কিন্তু দর্শনের প্রতি ওর দুর্বলতা ওকে বলতে দিচ্ছে না। রোশান ওর দিকে চোখ মুখ কুঁচকে তাকালো। দর্শন ধমক দিয়ে বলল, এখনো বসে আছিস কেন? প্যান্টে কি আটা লাগানো, উঠতে পারছিস না? রোশান দ্রুত বসা থেকে উঠে গেল, তারপর বলল, হ্যাঁ অনেক বিদ্যাসাগর হয়ে গেছে। অর্ষা মনে মনে বলছে, শুধু তাই না, বিদ্যার সাগরে ডুবে যাচ্ছে, ভাব কত। রোশান যেতে যেতে দর্শনকে অর্ষার ফেসবুক আইডি দেখালো। দোস্ত দেখ, ডিপিতে কত সুন্দর একটা পিক দেওয়া, জিন্স টপসে ওকে সেই লাগছে। দর্শন বিস্ময় নিয়ে বলল, ওর আইডিটাও পেয়ে গেছিস? মাত্রই নিয়ে এলাম, তারপর রাতভর জমিয়ে আড্ডা গল্প করব, এভাবে একদিন পটিয়ে ফেলবো। দর্শন অর্ষার পিকটা দেখছিল। রোশানের কথা শুনে আবারও মেজাজ বিগড়ে গেল। ওর হাত থেকে মোবাইলটি নিয়ে অর্ষাকে ব্লক লিস্টে রেখে দিল। রোশান চোখ বড় বড় করে চেয়ে রইল। কিছু বলতে গেলে দর্শন ওকে ধমক দিয়ে চুপ করিয়ে দিল। ছুটির পর অর্পাকে দেখে দর্শন জিজ্ঞেস করলো, তুই কি সত্যি রোশানের সাথে ব্রেকআপ করেছিস? অর্পা রোশানের দিকে চেয়ে মুখ ভেঙচি দিয়ে আবারও মুখ বাঁকিয়ে বলল, এই ঢ্যাঁড়সের সাথে যে এক বছর ছিলাম ওটাই ভাগ্য। আমার মতো মেয়ে এই জীবনেও পাবে না। রুশান দর্শনের দিকে চেয়ে বলল, দেখেছিস কি ব্যবহার? দর্শনের ওর ব্যবহার দেখার দরকার নেই। ঘটনা যে সত্য এটা জেনেই ওর মাথা ঝিমঝিম করছে। তাই দাঁতে দাঁত চেপে রাগে ফুঁসতে ফুঁসতে বলল, ও যে তোর পাতানো ছোট বোন অর্ষার সাথে লাইন মারছে সেটা কি তুই জানিস? অর্পা চোখ বড় বড় করে বলল, কি অর্ষা? হ্যাঁ অর্ষা। অর্পা চোখ লাল করে রুশানের দিকে তাকালো। রুশান ভয়ে চুপসে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।